শেখ হাসিনা সন্তানদের ভদ্রতা শিষ্টাচার শেখাননি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর শনির আখড়া মাতুয়াইল মৃধাবাড়ি এলাকায় ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারের আর্থিক সহায়তা প্রদান করতে গিয়ে তিনি এই কথা বলেন। রিজভী বলেন, ছাত্র জনতার সম্মিলিত আত্মত্যাগ ও সেনা সমর্থনের জন্যই সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। সত্যিকারের সচল ও কার্যকর গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি করতে হবে দেশে। এছাড়া শেখ হাসিনা দেশের আইন শৃঙ্খলা বাহিনীতে ভারতীয় লোক ঢুকিয়েছে বলেও মন্তব্য করেন বিএনপির শীর্ষ নেতা।
ভারত এবং বাংলাদেশের যৌথ মালিকানায়, এর এমডি বড় বড় কর্মকর্তা সব ভারতের, এবং সমস্ত নিম্নমানের যন্ত্রপাতি নিয়ে এসে এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র করা হচ্ছে এবং প্রায় প্রতিদিনই একদিন দুই দিন পর পর এটি নষ্ট হয়ে যায়। শেখ হাসিনা তার ভারতকে খুশি করার জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের স্বাস্থ্য, বাংলাদেশের পরিবেশকে ধ্বংস করে শুধু প্রভুদেরকে তিনি খুশি করার জন্য রামপাল বিদ্যুৎ কেন্দ্র করেছেন যৌথ মালিকানার নামে, এবং তারা এখানে নিম্নমানের যন্ত্রপাতি দিয়ে এই কারখানাটি, এই বিদ্যুৎ কেন্দ্রটি তারা স্থাপন করেছেন। আমাদের পরিবেশ, আমাদের সুন্দরবন, সমস্ত কিছুকে ধ্বংস করে।